Bollywood তারকা দম্পতি অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রায় বচ্চন কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তৈরি ভুয়া ও আপত্তিকর ভিডিওর বিরুদ্ধে কড়া আইনি পদক্ষেপ নিয়েছেন। দম্পতি গুগল ও ইউটিউবের বিরুদ্ধে মামলা করে প্রায় ৪ কোটি রুপি ক্ষতিপূরণ দাবি করেছেন। পাশাপাশি আদালতের কাছে আবেদন করেছেন যেন ভবিষ্যতে এমন ভিডিও তৈরি বা শেয়ার না করা হয়। মামলার নথিতে উল্লেখ করা হয়েছে, অনলাইনে ছড়িয়ে পড়া ডিপফেক ভিডিওতে তাঁদের নাম, চেহারা ও কণ্ঠস্বর বিকৃতভাবে ব্যবহার করা হয়েছে। এই ভিডিওগুলো কেবল ব্যক্তিগত মর্যাদা ক্ষুণ্ণ করছে না, বরং নতুন এআই মডেলের প্রশিক্ষণের জন্য ব্যবহার হলে মিথ্যা তথ্য দ্রুত ছড়িয়ে পড়ার ঝুঁকি তৈরি হচ্ছে। দম্পতির অভিযোগ, এআই দিয়ে তৈরি কফি মগ, টি শার্ট সহ বিভিন্ন সামগ্রীতে তাঁদের ছবি ব্যবহার করা হয়েছে। এছাড়া নায়িকার বিকৃত অন্তরঙ্গ ছবি নেটপাড়ায় ছড়িয়ে দেওয়া হয়েছে। মামলায় ১৫০০ পাতার অভিযোগপত্রে শত শত স্ক্রিনশট ও ভিডিও লিঙ্ক সংযুক্ত করা হয়েছে। তারা বলেছেন, এ ধরনের কন্টেন্ট সামাজিক মর্যাদা ও পেশাগত ইমেজের ওপর গুরুতর আঘাত হানছে। দিল্লি হাইকোর্ট ইতিমধ্যে গুগলের আইনজীবীকে লিখিত জবাব দিতে নির্দেশ দিয়েছেন। পরবর্তী শুনানি হবে ২০২৬ সালের ১৫ জানুয়ারি। বচ্চন দম্পতি এআই প্রযুক্তির অপব্যবহারের বিরুদ্ধে সজাগ থাকার বার্তা দিয়েছেন এবং ব্যক্তিগত অধিকার ও সামাজিক মর্যাদা রক্ষায় সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন।